আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। যারা পুরান আছেন তারা অবশ্যই বুঝতে পারছেন কোন বিষয়ে কথা বলবো। এটা হলো অথেন্টিক নেটওয়ার্ক, অত্যন্ত ভাইরাল টপিক হিসাবে বর্তমান নেটওয়ার্ক জগতে আছে। এটা এত বেশি ভাইরাল, এটার ব্যাপারে এত বেশি ইউটিউবে ভিডিও পাবেন। তো আমি খুব দেরিতে কেন ভিডিও মেক করছি, বা আমার যারা সাবস্ক্রাইবার রয়েছেন অনেকে এটাতে কাজ করেন, আবার বেশিরভাগ লোকে কাজ করেন না। কারণ হলো এটার ব্যাপারে আমি ভিডিও দিই নাই। এটাতে কিছু ভুল আছে, আবার কিছু সঠিক আছে, আবার কিছু আমার পছন্দ হয়েছে, কিছু পছন্দ হয় না, সেজন্য আমি এটাতে ভিডিও মেক করি না। তবে এটা এসেছে প্রায় আপনার 2023 সালের লাস্টে দিয়ে, তো অলরেডি 6 মাসেরও বেশি হয়েছে। তবে আমি কাজ করি 2 মাসের মতন। আমি আজকে এটার মধ্যে কাজ করা যাবে কি না, সম্ভব কি না, বা এটাতে প্রফিটেবল আপনারা হবেন কি না, অনেকেই অনেক কথা বলে, অনেক ইউটিউবাররা অনেক কথা বলে, তারা রেফার কমিশনের জন্য হ্যান ত্যান অনেক কিছু হবে। তো আমি সঠিক তথ্যটা তুলে ধরবো, আপনারা এখান থেকে ইনকাম করা সঠিক হবে কি না, বা ইনকাম করলে আজও এখান থেকে কিছু প্রফিটেবল হবেন কি না, তাদের কি কি সমস্যা সেটা আমি পরে বলবো, আর কি কি লাভ হতে পারে সেটা পরে বলবো। তারপরে আপনারা যদি জয়েন করতে চান, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনারা রেফার কোডটা ইউজ করে অ্যাপটা ডাউনলোড করে আপনারা মাইনিং করতে পারবেন। দেন এটার ব্যাপারে অথচ যে কোনো মাইনিং অ্যাপসের ব্যাপারে গতকালকে আমরা একটা মাইনিং অ্যাপসের উইথড্র দিয়েছি, ইগল নেটওয়ার্ক এবং কি অ্যান্টি নেটওয়ার্ক এবং কি অ্যালফা নেটওয়ার্ক, দেন টিটি কয়েন, এগুলো কিন্তু সবগুলো উইথড্র আপডেট চলে আসছে। আরেকটি আপডেট এসেছে বি কয়েন, বি নেটওয়ার্ক, আপনাদের মনে আছে। তো এইসব আপডেট তো আমি ভিডিও করি না। তো এইসব আপডেটের যদি আপনারা প্রতিনিয়ত পেতে চান, কিভাবে টোকেনটা উইথড্র করবেন, ওয়ালেটটি অ্যাড করবেন, কেওয়াইসি কিভাবে করবেন, আদার্স সব কিছু আপনারা যদি প্রতিনিয়ত আপডেট পেতে চান, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রামে আপনারা মাস্ট বি জয়েন করবেন। আমার এই টেলিগ্রামে আপনারা মাইনিং অ্যাপ, এয়ারড্রপ এবং কি ছোটোখাটো ইনভেস্টমেন্ট সাইডেও কাজ করে আপনি আর্নিং করতে পারবেন, যেসব ইনভেস্টমেন্ট সাইডে কোনো ধরনের রিস্ক নাই। এবং কি ওই টেলিগ্রামে সিগন্যাল দেওয়া হয় ফ্রিতে, যে সিগন্যাল আপনি বাইন্যান্সে এক্সপোর্ট, কুকয়েনে এক্সপোর্ট, তারপরে বিং এক্সচেঞ্জার, বাইবিট, এমএক্সি, এসব গ্লোবালে আমি যখন সিগন্যাল দেব সেই সিগন্যালগুলো আপনারা কপি করে সেখান থেকে ভালো একটা প্রফিটেবল হবে। এবার আসেন আমরা মূল আলোচনা চলে যাই। অথেন্টিক নেটওয়ার্কের এই যে P2P চালু হয়ে গেছে আরও 2 মাস আগে, এখানে আপনি যে কয়েনটা আর্ন করবেন সেটা কিন্তু সেল দিতে পারবেন। এবার আসেন, তারপরে রয়েছে রেভিনিউ, তারপরে রয়েছে স্টেকিং, তারপরে রয়েছে বুস্ট, তারপরে লঞ্চ প্যাড, তারপরে রয়েছে প্রিমিয়াম। এখন আমরা কথা বলবো বুস্ট আর প্রিমিয়াম নিয়ে। প্রিমিয়াম একটি বিষয় রয়েছে, এখানে আপনি $3 দিয়ে যদি তাদের কাছ থেকে একটা প্যাকেজ বাই করেন $3 দিয়ে, তাহলে আপনি 3000 পয়েন্ট, 3000 গুণ এখান থেকে আপনি পয়েন্ট কালেক্ট করতে পারবেন। $30 রয়েছে, $99 রয়েছে, $299 রয়েছে।
তো এখন আপনি যদি প্রিমিয়াম এই প্যাকেজটা নেন, তাহলে আমি যদি একটু আপনাদেরকে দেখাই, প্যাকেজটা নিতে হলে কি করতে হবে, আপনি মেটামাস্ক এবং কি টাচ ওয়ালেট এগুলোর মধ্যে আপনাকে টাকা এনে রাখতে হবে। তো সামান্য কিছু বিএমবি লাগবে, 10 সেন্ট 20 সেন্টের মতো বিএমবি ফি লাগবে। তারপরে এটার সাথে আপনি কানেক্ট করলে অটোমেটিক আপনার প্যাকেজটা কিনা হবে। তখন আপনি এখান থেকে 3000 গুণ, 5000 গুণ, 2000 গুণ তারা যেটা দেবে সেটা সেই পরিমাণেরও বেশি, সেই পরিমাণ আপনারা টোকেনটা এখান থেকে কালেক্ট করতে পারবেন। তারপরে দেন যে কাজটা হবে, আপনার প্যাকেজ একটা নেওয়ার পরে কেওয়াইসিটা অটোমেটিক আপনার ভেরিফিকেশন হয়ে যাবে, আপনাকে আবার কেওয়াইসি করতে হবে না। এখানে একটা ব্যানার ঝুলতেছে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু তারা $1 লক্ষ রেফারেল প্রোগ্রামের জন্য রেখেছে। যারা রেফারেল করবে তাদেরকে আপনি $1 লক্ষ দেবে। এখন $1 লক্ষ আমি একজন রেফার করলে, তিনজন রেফার করলে আমাকে দেবে না, না, এখানে ফার্স্ট সেকেন্ড থার্ড হবে। এই হিসাব, এই স্বপ্ন আমরা দেখি লাভ নাই। তো এটা গেল বুস্ট, এটা গেল প্রিমিয়াম, আর এগুলো রেফারেল সিস্টেম গেল। এখন পিটিপিতে এখানে আপনি যখন ক্লিক করবেন সরাসরি আপনাকে একটা ওয়েবসাইটে নিয়ে যাবে। এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। কিভাবে অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন? ওই যে আপনি যেভাবে এখানে এই যে ইমেল দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করছেন সেই ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, সেই ইমেল দিয়ে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন। সে একই দ্বারা অ্যাকাউন্ট যখন আপনি ক্রিয়েট করবেন তাহলে এখানে আপনি চাইলে সব কিছু সেল বাই সেল করতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে অনেক দেশের লোকেরা এখানে সেল দিচ্ছে, বাই করছে। দেখতে পাচ্ছেন এক একটা কয়েনের ভ্যালু মোটামুটি আপনার 4 সেন্টের থেকেও বেশি, 4 সেন্টের থেকেও বেশি। এভাবে আপনি এখানে সেল দিতে পারবেন, বাই করতে পারবেন। এবার আসেন এই অপশানটা যাক, যেহেতু আমরা এখানে সেল দিব না, এটা মারাত্মক লস হবে, এটা করবেন না। আপনাদের কারো যদি কয়েন থাকে আমি অনুরোধ করব আপনারা কেউ এখানে ফিটিপিতে সেল করবেন না, কারণ হিউজ পরিমাণে লস হবে। কারণ এই প্রজেক্টটি এত বেশি ভালো, এত বেশি স্ট্রং, এখানে এক একটি কয়েন একবারে মিনিমাম, একবারে কম কম করে হলে $1 থেকে $10 এক একটি কয়েন আপনার লিস্টিং হবে, 100% ধরে রাখেন। কেননা আমি কি জন্য বলছি আপনারা দেখবেন এটার ব্যাপারে। তো আমার কয়টা কয়েন হয়েছে সেটা দেখাই। আমার এখানে আছে 17টা কয়েন। মূল কয়েন হলো এটিসি কয়েন, এই যে ATCH, ATC কয়েনটা হলো মূল। আর এখানে জেম যে টোকেনটা দিচ্ছে এটার সাথে এটা প্রতি মাসে কনভার্ট হয়ে এটিস কয়েন হয়ে যায়। আর এখানে লিওন যে টোকেনটা দিচ্ছে এটার ব্যাপারে এখনও আপডেট আসতেছে না, এটাও আপনাকে দেওয়া হচ্ছে, ঠিক আছে না। এখন আমার এখানে 17টা কয়েন না, আরও কয়েন আছে। আমি আরও 60টা কয়েন স্টেকিং করে রাখছি, সেখান থেকে বুস্টের মাধ্যমে আমার ইনকামটা একটু বেশি হচ্ছে। তাহলে 60 আর ধরেন 20, আমার প্রায় 80টা কয়েন আর্নিং করছি 2 মাসে। তো আপনারা যদি এখানে আরও সময় আছে মোটামুটি 6 মাসের মতন, কারণ এই বছরের ডিসেম্বরে যাই এই কয়েনটি লিস্টিং হবে লাস্টে বাইন্যান্সে, এমএক্সি গ্লোবালে, কয়েকটা এক্সচেঞ্জারে। তখন লিস্টিং হলে আপনি যদি 5 মাসে যদি 500 কয়েনও আর্নিং করতে পারেন, $1 করে হলেও $500 পাবেন, এটাই সত্য। এবার আমরা একটু ইয়েতে চলে যাই, কোথায় আমরা একটু রোড ম্যাপে, আমি আপনাদের একটু রোড ম্যাপ দেখাই। তাদের রোড ম্যাপটা, এই যে রোড ম্যাপ লঞ্চ প্যাডে যাই, এখানে যাই, রোড ম্যাপে গিয়ে আমরা একটু দেখিনি তাদের কয়েনটি কখন হবে, একটু ওয়েট করেন। জি, রোড ম্যাপটা আমি আপনাদেরকে একটু দেখাই। রোড ম্যাপ, তাদের রোড ম্যাপটা আপনি দেখুন, দেখেন একবারে লাস্টে আসবেন, দেখেন 2024 সালের 4 কোয়ার্টার, 4 কোয়ার্টার হলো 9, মানে সেপ্টেম্বর অক্টোবরের দিকে তারা কয়েনটি লিস্টিং করবে, এর আগে না।
কোন সময়
তারা কয়েনটি লিস্টিং করবে কোথায় কোথায় আমি আপনাদেরকে দেখাই। এখানে স্পষ্ট তারা বলে দিয়েছে তারা কয়েনটি লিস্টিং করবে বাইন্যান্স, কুকয়েন। রাখেন একটু অপেক্ষা করেন, এখানে রোড ম্যাপে আসি, আমরা যদি রোড ম্যাপে আসি, এই যে দেখেন এখানে ডেক্স এবং কি ফিউচারে, এখানে বাইন্যান্সে, তারপরে লিস্টিং ওকে এক্সচেঞ্জ।
পাঠায় সমস্যা নেই। খোঁচা মেরে দেয়।
তারা একবারে লাস্ট পর্যায়ে, মানে কোয়ার্টার থ্রি হলো বুলান, আপনি বুলান বলতেছি, এখন চলতেছে মে, এপ্রিল মে, তাহলে জুন জুলাই আগস্টের দিকে এই কয়েনটি কিন্তু বাইন্যান্সে এবং কি ওকে এক্সচেঞ্জে লিস্টিং হবে। কয়েনটি কিন্তু এখন সেল দেওয়া যাচ্ছে, আপনারা কেউ সেল দিবেন না। আর এটা সমাপ্তি সব একেবারে অল মার্কেট প্লেস পেজে সব জায়গায় এটা আপডেট ভার্সন আসবে 2024 সালের লাস্ট সেপ্টেম্বর অক্টোবরের দিকে। সুতরাং এখানে ভালো একটি ইনকামের সুযোগ রয়েছে। এটি খুবই স্ট্রং প্রজেক্ট। আপনারা যদি এটার ব্যাপারে আরও জানতে চান, আপনারা ইউটিউবে যে কোনো দেশের ভাষায় ভিডিও দেখতে পারেন। এটা মাইনিং জগতের মনে বলতে পারেন যে একবারে বর্তমানে মাইনিং জগতের টপ ওয়ানে আছে। তো এখানে আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দিয়ে রাখবো সেই লিঙ্ক অ্যাপটি ডাউনলোড করতে হবে। তারপরে অ্যাপটি ডাউনলোড করার পরে একটি রেফারেল কোড থাকবে। আমি যদি আপনাদেরকে দেখাই, এই যে আমার রেফারেল কোড হলো BB3BE1AF31D1। এই রেফারেল কোড ছাড়া এখানে কিন্তু জয়েন করা যায় না অ্যাপটা, বাট আপনি ডাউনলোড করবেন, রেফারেল কোডটাও আমি দিয়ে রাখবো ভিডিও ডিসক্রিপশন বক্সে। আদার্স এগুলো সব কিছু সাজানো আছে আমার টেলিগ্রামে। টেলিগ্রামে আপনারা আসলে এই যে অর্থনীতি মাইনিং নেটওয়ার্ক, বি নেটওয়ার্ক, যেমন ইগল নেটওয়ার্ক, অ্যালফা নেটওয়ার্ক, তারপরে যাই সাতোশি কোর, ওপেন ইএক্স, এই সবগুলোর আপডেট প্রতি মুহূর্তে আমি টেলিগ্রামে দিয়ে থাকি। তো টেলিগ্রামে আপনারা জয়েন করবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে, তাহলে প্রতিনিয়ত আপনি আপডেট, শুধু একটা কাজ করলে হবে না, সেখান থেকে ইনকামটা তো পকেটে নিতে হবে, সেসব আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।